ব্যাঙ্গালোরের ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা, আর গ্রামের মানুষগুলো পাগল হয়ে যাচ্ছে গরমে। আর এই দেখো একদম মেঘ করে কালো হয়ে আছে, একটু রোদের মুখ ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না। তোমাদের পরিচয় করে দিই আমার ফুল বাগানটা কেমন আছে না আছে। ঘরের সামনে আমি আবার নতুন করে লাগাচ্ছি, সব আগে লাগিয়েছি সেগুলো মারা গেছে। গাঁদা ফুলগুলো দেখো কত সুন্দর গাছগুলো গ্রো হয়েছে। আর এদিকে একটা আমি ক্যাপসিকাম রয়েছি, জানি না হবে কি না, উপরেরটাও তোমাদের দেখাবো। ক্যাপসিকাম হয়েছে ছোটো ছোটো। আর এই দেখো সেই ফুল গাছগুলো রুয়েছিলাম আগে, দেখেছিলে তো, তার বীজ রাখার পরে রোবার পরে আবার এরকম ছোটো ছোটো ফুল হয়েছে। যাই হোক কেমন হবে জানি না। আর এদিকে তো গোলাপ ফুলও হয়েছে, আর এদিকে দেখো জবা ফুল হচ্ছে আমার গাছে। বেশ ভালোই কিন্তু আমার গার্ডেনটা খুব সুন্দর ফুলও ফোটে, বেশ ভালো লাগে ঘরের সামনে। ওদিকে পান গাছও আছে। আর এই যে টগর গাছটা আমি একদম কেটে দিয়েছি জাস্ট ঝাঁকা হওয়ার জন্য। আবার কর ছেড়ে বেশ ভালোই ঝাঁকা হবে, না হলেও ঝড়ে তো ভেঙে দিচ্ছে, মানে ভীষণ পিটাপিটি হয়, প্রচণ্ড ঝড় হচ্ছে তো, সেই জন্য বেশি বড় করব না, ছোটোর মধ্যেই কিন্তু আমি ঝাঁকা করে রাখবো। আর এদিকে দেখো সেই সদাবাহার গাছ, আগের যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম কত সুন্দর হওয়ার পরে মারা গেছে। আবার একটা বড় গাছ নিয়ে এসেছিলো, নিয়ে আসার পরে কিন্তু কেটে দিয়েছি, বেশ ঝাঁকা ঝাঁকা হবে, দেখতে ভালো লাগবে। তো জানি না এটাও হবে কি না। বেশ সুন্দর বাগানটা তোমাদের দেখিয়ে দিলাম। আমার তো বড় জায়গা নেই, ছোটোর মোটোর মধ্যে কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগলো প্লিজ জানিয়ে দিও। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকালের মতো করেই কিন্তু আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ পিকুর বাবু কিন্তু চলে যাচ্ছে। আর মানে সারা রাত বললেও চলে বৃষ্টি হয়েছে, তো পুরো মাটি কাদা কাদা ভাব দেখতে পাচ্ছ। আর এইখানটা দেখো এই গাড়ি ওঠানা, প্রতিটা গাড়িতে এত অসুবিধা, ওই সামান্য ভাঙা নিয়ে প্রচুর অসুবিধা হয়। তো যাই হোক পিকুর বাবু চলে গেল, তোমাদের দেখিয়ে দিলাম। এবার বাকি কাজগুলো আমার করতে হবে, কারণ মামার মেয়েরা এসছে। কি করছি না করছি পুরো দিন সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক ভালো লাগবে। তাড়াতাড়ি করে আমার কাজ ফাজ গুছিয়ে নিতে হবে, নাহলে বুঝতেই পারছো বাড়িতে কেউ আসলে খাওয়া দাওয়ার কিন্তু একটা না দুটো না তিনটে এরকম করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। সেই জন্য আমি চাইছি তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিতে, যাতে ওদের সময় মতো এই দুটো খেতে দিতে পারি। এই দেখো আমার বিছানাটা করার সময় হলেই কিন্তু আমার গোপাল ছুটতে চলে আসবে আদর খেতে আর দুষ্টুমি করতে।
আমি দিয়েছি।
তো আমরা এখন সকালে খেতে বসছি, আর আমাদের বাড়িতে কে এসছে তোমাদের সাথে পরিচয় করে দিতে হবে। এই যে ওর মাসি মেশো।
মাসে
আমার এটা মামার মেয়ে আর মামার মেয়ের বরে, বুঝতে পারছো তো? এসছে কালকে রাতে, আর এখন আমরা খেতে বসেছি।
মেশো মেশো।
আর একটা স্টোরি তোমাদের বলি, এই মানুষটা আমি 5টার সময় উঠে রান্না করি, তোমরা তো জানো, বলেছি। আর 5টার সময় উঠে আমার প্রায় প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে, তখন বলছে কি আমার খিদেতে মাথা ঘুরছে, কারণ ওনারা ফার্স্ট শিফটে কাজে যায়, তো ভোর 4টের সময় না কটার সময় খাও, 4টের দিকে খায়, বুঝতে পারছো? আর সেই জন্য ওনার খিদে পেয়ে গেছে, একটা অভ্যাস হয়ে যায়। তো আমি পিকুর বাবুর জন্য আলু ভাজা ডিম ভাজা করেছিলাম, তা তার থেকে একটু খেয়েছে, খেয়ে একটু পেটটা শান্তি করেছে। এখন আবার আমাদের এখন এই প্রায় 9টা 9:30 10টা বাজে যাচ্ছে, এখন আমাদের সঙ্গে আবার সবাই খেতে বসছি। তো আজ পুরো দিন কি করবো না করবো সেটা তোমাদের সামনে তুলে ধরবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের তো বলাই হলো না যে কী দিয়ে খেলাম, আনন্দর চোটে কিন্তু সব কিছু ভুলে গেছি। যেটা হচ্ছে ডিম ভাজা আর আলু মাখা খেয়েছি। পিকুর বাবুর তো দিয়েছিলাম ডিম ভাজা আলু ভাজা, আমরা কিন্তু অন্যরকম অনেক দিন বাদে আলু মাখা ভাত খেলাম সত্যিকারের। সকালে খাওয়া হয় না, রাতে টুকটাক খাওয়া হয়। তো বেশ সবাই মিলে আঙুল চেটে চেটে খেয়ে উপরে চলে আসলাম পুঁই শাক তুলতে। আমার তো ভিডিও আমার মা আমার মেয়েরা দেখে তো বলে দিদি ভালোই তো পুঁই শাক হয়েছে, একা একা খাচ্ছ, আমাদেরকে দেবে না? তো আমি বলছি ঠিক আছে তোরা চলে আয়, সবারই দেবো, কেন দেবো না। কিন্তু অ্যাকচুয়ালি বলে যে পাঠিয়ে দে পাঠিয়ে দে, কিন্তু পিকুর বাবু তো থাকে না, তো ওরা সময় মতো দিয়ে আসতে পারে না। তো সেই জন্য ওদের সময় করে আসতে বলেছিলাম, তো ওরা এসছে এখন পুঁই শাক নিয়ে যাবে। তা আমি বলছি কি চল তাহলে উপরে। আর দেখো ঠান্ডায় ও মরে যাচ্ছে, বলছে আমি যাবো না যাবো না করে, তাও জোরে চলে এসছে। আর কি ঠান্ডা, ও ঘরে তো থাকতেই পারছে না, বলছে গেট বন্ধ কর, দরজা জানলা বন্ধ কর, এত ঠান্ডা। এই দিয়েই দেখো বড় আর ছোটো মিলে এই ক্যাপসিকাম তুলে কি আনন্দ যে করছে। আমি বলছি আমি কষ্ট করে লাগিয়েছি ক্যাপসিকামগুলো, তোরা তুলে দিচ্ছিস। তো দেখো দুজন মিলে বেশ ভালোই মজা নিচ্ছে ক্যাপসিকাম গাছগুলো ক্যাপসিকামগুলো তুলে। তো যাই হোক অনেক দিন পরে এসছে তো খুব ভালো লাগছে। অনেক দূরে থাকি তো কেউ আর আসার নেই, আর থাকলেও কেউ আসে না। তো কেউ আসলে বেশ ভালোই লাগে যে কারোর বিয়েতেও যেতে পারি না, কোনো রকমের অনুষ্ঠানেও যেতে পারি না, এতটা দূরে থাকি। যদি আমাদের যেতে হয় তাহলে ওই সঙ্গে সঙ্গে যদি টিকিট কাটি তাহলে 4-5 হাজার টাকা লাগবে, এক একজনের টিকিট লেগে যায়। তাহলে বুঝতে পারছো কারোর বিয়েতে যাওয়া অসম্ভব হয়ে যায়। তো 2-3 মাস আগে বললে তারপরে নাই 1-2 হাজার টাকার টিকিট হয়ে যায়। কিন্তু আজ এদের বিয়েতে যেতে পারিনি, খুব খারাপ লেগেছিলো যে সময় মতো কারোর বিয়ে হলো আর কিছুতে যেতে পারি না। তো যাই হোক কী আর হবে, ওদের ডেকেছিলাম খাওয়া দাওয়া করতে, তোমরা আগের ব্লগে দেখেছিলে ওরা এসেছিলো, কিন্তু শুধু কারেন্ট ছিল না বলে খাসির মাংস খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম অনেক কষ্টে। তো এবার যেটুকু পারবো বানাবো, দেখি কতটা কি বানাতে পারি। তো দেখো মৃগেল মাছ নিয়ে এসেছে জ্যান্ত, অনেক দিন বাদে মৃগেল মাছ পেয়েছে জ্যান্ত, তো সেটাই নিয়ে এসছে। এখন কাটাকুটি করে দিল পিকুর কাকু, আর আমি তাড়াতাড়ি করে আমি কিন্তু রান্নাটাও করে নিলাম। না, মামার মেয়েও একটু কেটে দিয়েছে, কারণ সব বুঝতেই পারছো হাঁস মারা সব কিছু রেডি করা অনেকটা সময় লেগে যায়। তো বোনটাও ওরকম একটু হেল্প করে দিল। তা কী বানিয়েছে দেখো, বেশি কিছু করিনি, কারণ আমার মামার মেয়ে কিন্তু অনেক কিছু খায় না, সেই জন্য ওর কাছ থেকে জেনে শুনেই কিন্তু আমার সব কিছু বানাতে হয়। আর তোমরা তো বুঝতে পারছো একটা হাঁস কেটে রান্না করা ঘরে তো অনেকটা টাইম লেগে যায়, তার সবার সঙ্গে একটু গল্প করা এরকম করতে করতে কিন্তু অনেকটা টাইম হয়ে যায়। তো কী কী বানিয়েছি তোমরা দেখে নাও। সেটা হচ্ছে হাঁসের মাংস বানিয়েছি, শাক করেছি, মৃগেল মাছের ঝাল করেছি, আর ওদিকে পায়েস ছিল, আম ছিল, শসা ছিল, আর ওদিকে পেঁয়াজ ছিল। ব্যাস এইটুকুই আয়োজন করতে পেরেছি, আর কিছু করতে পারিনি। আর এটা কিন্তু তোমরা ভাববে যে এটা কিন্তু আমার নিজের মামা না, এটা বলে সেই ধরম মামা। আমার মামা মা কিন্তু ভাই পাতিয়েছিল সেই মামার মেয়ে জামাই। তো সত্যিকারের আমার মামা, নিজের মামার কোনো খোঁজ খবর নেই, কিন্তু আমার ধর্ম মামা যে আমাদের এতটা ভালোবাসে আর এতটা সম্মান দেয় যে আমার নিজের মামার পাশ দিয়ে যদি হেঁটে যায় তাহলে বলে না যে তুই কোথায় যাচ্ছিস, কেমন আছিস। কিন্তু আমার ধর্ম মামার সঙ্গে আমাদের এতটা ফিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, এরকম হয় না। তো নিজের মামার মেয়ে ছেলেদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো খোঁজ খবর নেই, কিন্তু এদের সঙ্গে যে আমাদের এতটা ফিল আছে যে তোমাদের কি আর বলবো। তো যাই হোক, আমার কাছে কথা হচ্ছে আমাকে যে খোঁজ নেবে আমি তাকেই খোঁজ নেবো, আমাকে যে ভালোবাসবে তাকেই ভালোবাসবো। এ নয় যে আমি একদিক থেকে ভালোবেসেই যাব, খোঁজ নেব, আর ওরা আমাকে ভালোবাসবে না খোঁজ নেবে, এটা নয়। তো এখন এরকমই হয়ে গেছি যে কোনো কিছুতে ফরাক পড়ে না, কে কথা বললো, কে খবর নিল না নিল, এখন আর কোনো কিছু ফরাকই পড়ে না। কারণ কি বলো তো, সংসারটা নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি যে কোনো কিছুই ভালো লাগে না।
আর এই দেখো বন্ধুরা, গাছের পান নিয়ে বসে পড়েছি খেতে। মাংস খেয়েছি যেহেতু, সেই কারণে একটু পান নিয়ে বসলাম। তো এই দেখো কত বড় পান হয়েছে। আগের যে গাছটা নষ্ট করে দিয়েছিল ইঁদুরের, সে গাছটা কিন্তু ছোট ছোট পান হতো, আর এই গাছটায় দেখো কত বড় পান। এখন খাবো পান, আর তোমরা দেখে নাও আমার মুরগি হাঁসের গলা কাটার ভিডিওটা। তো বন্ধুরা সকাল থেকে কি করলাম তোমাদের তো দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছ হাঁসটা নিয়ে এসেছি, কালকের ভিডিওতে তোমরা দেখতে পেলে। তো এ একদম কালো ছিল, আমি কিন্তু তোমাদের সেটা দেখাতে পারিনি। সাবান দিয়ে কিন্তু আমি এটাকে চান করি পরিষ্কার করেছি বলে এরকম লাগছে, ঠিক আছে। তো আজ আমি এই হাঁসের গলা কি করে কাটছি সেটা তোমাদের দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সুন্দর সুন্দর কমেন্ট করছো সবাই, তার জন্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর অনেকে বলছো নাইটি পরে কাটো, সেই জন্য নাইটি পরে হাঁসের গলা কাটতে এলাম। তো ভীষণ একটা আওয়াজ করছে, সেই জন্য গলাটা টিপে রেখেছি। আর ওদিকে হচ্ছে আমি বটির একটু ধার দিয়ে নিয়েছি যাতে কাটতে যেন না অসুবিধা হয়। এই দেখো মুখটা ছাড়ছে আর আওয়াজ করছে, দেখো দেখেছো?
তো এই জন্য তো কিন্তু পরিষ্কার যাচ্ছে, আমি কিন্তু সাবান দিয়ে কিন্তু এটাকে পরিষ্কার করেছি, না হলে কালো ছিল, তোমরা তো দেখেইছিলে। তো আজ কিন্তু আমি বেশ সাদা হাঁসের গলা কাটছি, দেশি হাঁস বলবো না, সাদা হাঁসের গলা কাটছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যারা ভয় পাও তারা এই ভিডিওটা দেখলে কিন্তু আর ভয় পাবে না, কিভাবে কাটতে হবে না কাটতে হবে সেটা দেখে যদি কাটো তাহলে কোনো রকম ভয় পাবে না। আর আর যারা খারাপ কমেন্ট করো তাদেরকে বলছি, তোমরা খারাপ কমেন্ট করতে থাকো আর আমি আমার কাজ করতে থাকি। তো চলো বেশি কথা বলবো না, এটাকে কেটে আবার তো কাজ করতে হবে, সেই জন্য কেটে নিই। তো দেখো পাটাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো শুধু পাগুলো দেখো। আর একটু ভালো করে সাবান দিলে হয়তো আর একটু সাদা হতো, তা আমি আর করিনি। ডাক ছিল প্রচন্ড, আর ওয়েদার তো খুবই খারাপ, আর ঠান্ডা এইরকম করছে। তা চলো আমি হাতটা, এই দুই পা আমি নিজের পায়ে আটকে দেবো। আর আগে দেখাচ্ছি এই যে এই পাখনাটা কিন্তু আমি এই মুড়ে নিয়েছি যাতে ও যেন নড়তে না পারে। তো চলো এই দেখো, তো চলো দেখি দি পাক পাক করছে দেখো। তো এই হাঁসটা কাটার আগে একটা কথা তো যেটা বলা হয়নি, আমাদের ব্যাঙ্গালোরে কিন্তু এই হাঁসের দাম হচ্ছে 250 টাকা কেজি, ঠিক আছে? কোথায় কীরকম তোমরা যদি তোমাদের এদিকে যদি বেশি থাকে তাহলে আমাদের জানাবে। আর এর ওয়েটটা প্রায় 1 কেজি 900 গ্রাম, তাই তো? 1 কেজি 900 গ্রাম ওয়েট হয়েছে। এর থেকেও আগেরবার আমার মামার মেয়েরা আসবে সেই জন্য 2 কেজি 300 গ্রাম নিয়ে এসেছিলাম, দুবার ধরে খেয়েছি, ওরা আসতে পারেনি, এবার এসছে তো খাওয়াবো সেই জন্য। এই দেখো দুই পা দিয়ে কিন্তু, এক পা দিয়ে আমি দুই পা আটকে রেখেছি। আর এই যে পাখনাটা ছেড়ে দিলাম, আমি পাখনাটা কিন্তু ধরছি না। আর এই গলাটা কিন্তু এইভাবে ধরতে হবে, পাখনাটা কিন্তু ভালো করে মুড়তে হবে, না হলে ছটফট ছটফট করবে, তাহলে ওর কষ্টটা বেশি হবে, ঠিক আছে? তো আমি এইভাবে ধরছি, আর এই হাঁসের এই গলাটাই ধরলাম, ধরে হাত থেকে স্লিপ করে গেছে। তো এই দেখো কেটে দিয়েছি, কিভাবে কাটলাম দেখতে পেলে তো? এরকম করে পাখনা এরকম মুড়ে দিলে আর দুই পা যদি ধরে রাখি তা অতটা কষ্ট হয় না, আর সুস্থভাবে মারা যায়। তো এই দেখো, দেখো
তো গলা কেটে দিলাম, সাদা হাঁসের গলা কাটা। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর কীরকম ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও। এখন সব রকমের ভিডিও কম হয়ে যাবে, আর আস্তে আস্তে হয়তো এর ভিডিওও আমি কম করে দেবো এবং বন্ধও করে দেবো, এখন বলতে পারছি না। কিন্তু তোমরা কমেন্ট করো বেশি বেশি করে, তাহলেই আমি আনবো, না হলে আমি আস্তে আস্তে বন্ধ করে দেবো এসব কাটাকুটি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।